আমাদের জীবনে এমন কিছু বাস্তবতা থাকে যেগুলো আমাদের মন মানতে চায় না, আর যদি মেনেও নেই তখনও মনের কোনো না কোনো কোণাতে এই আশাই লুকিয়ে থাকে যে কি জানি এমন না হয়তো, কি জানি এই বাস্তবতা হয়তো ভুলে যাবে, কি জানি এটা মিথ্যা। আমাদের এই আচরণে আমাদেরকে অশান্তি দেয়। আর যখন আমরা পরীক্ষাকে মেনে নিই আর সামনে এগিয়ে যাওয়ার আশা তখনই আসে যখন আমরা বাস্তবতাকে মেনে নিই আর আল্লাহর ইচ্ছাকে কবুল করে নিই এই বিশ্বাসের সাথে যে এটাতে আমাদের জন্য কল্যাণ আছে, এটাই আমাদের জন্য উত্তম ছিল। সহজ কিছুই হয় না, প্রতিটা জিনিস কঠিন হয়, কিন্তু প্রতিদিন কান্দার চেয়ে ভালো যে একবারই মন ভরে কেঁদে নেওয়া যাক আর আল্লাহর উদ্দেশ্যতে আমিন বলে নেওয়া যাক। কেননা এটা ছাড়া কোনো কিছু করার থাকে না। না হলে মানুষ সারা জীবন কষ্ট পেতে থাকে আর অভিযোগ আল্লাহর উপর করতে থাকে। এভাবে নিজের উপরও জুলুম করে আর আল্লাহর উপরেও অভিযোগ করে। মনে রাখবেন, ভুলে যাওয়া এখন আপনার জন্য অনেক কঠিন লাগছে, কেননা আপনি কষ্টে আছেন। ভুলে যাওয়ার ভাবেন তো ভয় পেয়ে যান যে ভুলে যাবে তো মরে যাবে, কিন্তু এমন নয়। এই সবরের ফল আপনাকে দ্বিগুণ করে দান করে দেওয়া হবে। আপনার চোখ থেকে পড়া এক ফোঁটা অশ্রু আপনার জীবনে দ্বিগুণ খুশি নিয়ে আসবে। যেই জিনিসগুলোতে এখন আপনি কষ্ট পাচ্ছেন, কাল সেগুলোর এতটুকু খেয়ালও আপনাকে কষ্ট দিতে পারবে না। এই যে কষ্ট আজ মস্তিষ্কে পরীক্ষার ভারী পড়েছে, এটা বেশি দিনের জন্য নয়। আপনি কতটা চেষ্টা করছেন আর আপনি কতটা সহ্য করছেন, এইসব কিছুরই খবর আল্লাহ আপনার চেয়ে আগে জানেন। যদি পড়ে গেছেন তো কি হয়েছে, উঠে দাঁড়াতে কেন ভয় পান? চেষ্টা তো করুন। আপনি আল্লাহকে একবার ডাকবেন তো তিনি 100 বার আপনার ডাকে জবাব দেবেন। আপনি এক হাত তার দিকে এগিয়ে গেলে তিনি দুই হাত আপনার দিকে বাড়িয়ে দেবেন। এইভাবে কান্না করলে তো কিছুই পাবেন না। পড়ে গিয়ে উঠে দাঁড়াতে শিখুন, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, শিখুন। প্রতিটা মানুষের পরীক্ষা আলাদা হয়। নেক নজরে আসা মানুষেরাও নিজের মাঝে সব সময় শয়তানের সাথে লড়াই করতে থাকে। তাদেরও দুঃখ আছে, তারাও ভেঙে যায়। তাদের জন্য কিছু ভালো কাজ করা পরীক্ষা হয়ে দাঁড়ায়। কারো জন্য পর্দা, কারো জন্য জবানের খেয়ানাত, আর কারো জন্য সত্য বলা। প্রতিটি ব্যক্তির পরীক্ষা আলাদা হয়। আপনি আপনার তুলনা অন্যর সাথে করবেন না। কেউ ছেড়ে যায় না আপনাকে। শুধু আল্লাহ কিছু মানুষকে একদম পছন্দই করেন না যে সে আপনার সাথে থাকুক, কেননা সে আপনাকে বিপদগামী করে দেয়। তাই এমনদের জন্য নিজেকে চিন্তিত করা উচিত নয়, বরং আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত যে তিনি পরীক্ষা আর কষ্ট থেকে বাঁচিয়ে নিয়েছেন। শুধুমাত্র সবার হেদায়েতের জন্য দোয়া করা উচিত। বিশ্বাস করুন, আপনার ভাঙা হৃদয়ও পুনরায় জুড়তে পারে।
যে এটাকে যতটা মৃত অনুভব হচ্ছে না, এর চেয়ে বেশি জীবন প্রাণবন্ত হতে পারে। ভুলে গেছেন কোন রব বানিয়েছিলেন যিনি মৃত মাটিকে বৃষ্টির পাড়ে জীবন্ত হয়ে যাওয়ার প্রমাণ দিয়েছেন? তার কথায় কখনো লক্ষ্য করেননি? যেখানে এই প্রমাণ কেয়ামতের দিকে ইশারা করে, সেখানে আপনার মনের জন্য এখানে আশা থাকা উচিত। শুধুমাত্র আল্লাহর ব্যাপারে এতটুকু ভাবুন, চোখগুলো বন্ধ করে বিশ্বাস করুন যে এটা তো মজেজার রাস্তা। আপনি আল্লাহর ন্যায় বিচার জানেন, তার জন্য যা ছেড়ে দেবেন সেটার চেয়ে উত্তম আপনাকে দান করে দেওয়া হবে। আপনি এক নজর ছেড়ে দিয়ে দেখুন, উনি বদলে অনেক কিছু দান করবেন। আমাদের জীবনে আসন্ন আর হওয়া প্রতিটা জিনিসই আল্লাহর উদ্দেশ্য আছে। কারো জীবনে আসা অথবা চলে যাওয়া, রাতগুলোতে উঠে উঠে কান্না অথবা শান্তির ঘুমে ঘুমিয়ে যাওয়া, এক মুহূর্তে হাজারো খেয়ালে তৈরি হওয়া আর অন্য মুহূর্তে সেই সমস্ত আশাগুলোর ভেঙে যাওয়া, এসব কিছু আল্লাহর ইচ্ছাতেই হয়। আল্লাহ জানেন যে আমার এই বান্দা আমার দিকে এক ডাকেই চলে আসবে, আর এই বান্দাকে আমার একটু কষ্ট দিয়েই নিজের দিকে আনতে হবে। তখনই তিনি আমাদেরকে জীবনের বাস্তবতার সাথে পরিচয় করান যে আমরা ভেঙে যাই, তারপর তার দিকে দৌড়ে চলে যাই। আপনি একবার তার উপরে বিশ্বাস রেখে তো দেখুন, আপনি একবার তার প্রতিশোধতা দেখে নিন, উনি কতটা ভালোবাসেন আপনাকে।